নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে আমাদের রাশিচক্রে মেষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মেষ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশির ঘরে অবস্থান করছে বৃহস্পতি, মেষ রাশির তৃতীয় অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে বক্রী মঙ্গল, মেষ রাশির ষষ্ঠে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে, মেষ রাশির দশমে অর্থাৎ মকর রাশির ঘরে থাকছে রবি এবং আগামী বারোই ফেব্রুয়ারি রবি চলে যাবে কিন্তু মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে এবং এই একাদশী অর্থাৎ কুম্ভ রাশিতেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং শনি এবং আগামী এগারোই ফেব্রুয়ারি বুধ চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বুধ চলে আসবে একাদশ থেকে দ্বাদশে এবং এই মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে শুক্র এবং রাহু একত্রে অবস্থান করবে। প্রথমেই বলি যে এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে আগামী এগারোই ফেব্রুয়ারির পর থেকে যখন বুধ চলে যাবে দশমভাবে, সেই এগারোই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে ডাইজেস্টিভ কোনো সমস্যা বা হজম সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু একটা আসার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু বিভিন্ন কারণে বা এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা মানসিক দিক থেকেও একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হবে। বিভিন্ন কারণে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধিরও সম্ভাবনা থাকবে। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। যেহেতু দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে অর্থনৈতিক দিক থেকে বা আয়ের অর্থ আয়ের দিক থেকে কিন্তু একটা স্টেবিলিটি এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা স্টেবিলিটি থাকবে। এবং এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে মেষ রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে পঞ্চমপতি রবি অবস্থান করছে এবং এই রবি কিন্তু আগামী বারোই ফেব্রুয়ারির পর চলে আসবে একাদশ স্থানে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে এই ফেব্রুয়ারি মাসটা পুরোটাই কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে একটা অত্যন্ত একটা অনুকূল সময়। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবন এবং কর্মক্ষেত্রে একটা উন্নতির কিন্তু সম্ভাবনা থাকবে।
মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, যেহেতু দ্বিতীয় স্থান অর্থাৎ যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি সেই দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে পারিবারিক দিক থেকেও একটা শান্তি বা সুখ একটা কিন্তু থাকবে সে। এবং এর পাশাপাশি নতুন কোনো পারিবারিক কিছু নতুন কোনো সম্পত্তি বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। পারিবারিক ক্ষেত্রে কোনো নতুন কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে থাকবে। এবং মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র। এই অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে খেম নক্ষত্রে। সেই কারণে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা একটা ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা কর্মজীবনের দিক থেকে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ভালো সময়। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই ওই ফেব্রুয়ারি মাসটা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত কিছু সমস্যা কিন্তু এই সময় আসার একটা সম্ভাবনা থাকবে। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে বিভিন্ন কারণে একটা মানসিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। বিভিন্ন কারণে কিন্তু ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। তবে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে, তবে অর্থনৈতিক দিক থেকে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে মেষ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে দ্বিতীয় সম্পদ নক্ষত্রে অবস্থান করছে বৃহস্পতি এবং মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ আয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে আর্থিক উন্নতির দিক থেকে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।